এই ননাই, এই ননাই, তুই যে বললি যে জামা কাপড় কিছু কিনবো না শুধু খাবো, তুই আবার এখানে জামা কাপড় কি দেখছিস?
বলো। খাওয়াওনি বলেই তো জামা কাপড় কিনতে এসেছি, তাছাড়া কি করবো?
আচ্ছা। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। এখন যাচ্ছি হচ্ছে সেলের মার্কেটিং করতে। অনেকদিন ধরে যাবো যাবো করছিলাম, কিন্তু যাওয়াই হচ্ছিল না। সেটাই আজকে ফাইনাল হলো। যেহেতু তোমাদের দাদাভাই আজকে ছুটি নিয়েছে, সেহেতু এখন বেরাবো। তো সব কাজ কমপ্লিট করে এই ঘর থেকে বেরিয়েছি, এখন যাবো। চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
বেরোনোর পথে এখানে একটুখানি দাঁড়ালাম, যেহেতু আমি একটু পান খাবো, আর ছেলে কি খাবে বলছে চিপস খাবে। সন্ধ্যাবেলাও টিফিন করে বেরায়নি, তাই তোমার দাদাভাই বলল যে পরে কিছু খাওয়াচ্ছি ভারী কিছু, এখন এখানে যদি কিছু খাস তো খা। তো লেস নিল।
ফাইনালি চলে এসেছি বাজারে। যদিও আমরা এখন রয়েছি ভিরিঙ্গিতে। এখানে দেখো ভিড়টা কিন্তু হালকা দেখতে পাচ্ছ, তাই তো? ভিড় দেখতে পারবে বেনাচিতির মধ্যে গেলে, কারণ সেল যখন শুরু হয়েছে ভিড় তো হবেই। তো চলো, তাও মোটামুটি ভালোই ভিড় আছে, কিন্তু বাজার দিকটাতে প্রচুর ভিড় হবে। কেউ আসে বাজার করতে, কেউ আসে ঠেলা খেতে। এটা কে কে চেনো বলো তো? এটা হচ্ছে ভিরিঙ্গি কালীবাড়ি মা, মা মা গো মা। চলো চলে এসেছি ফাইনালি গেঞ্জির দোকানে। এখানে গেঞ্জি নেব ননাইয়ের জন্য। আর এই দেখো ননাইকে দেখো, খালি খাই খাই খাই।
ওরকমই ফিটিং।
না না, ফিটিং এর থেকে এক সাইজ বড় নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর এক সাইজ বড় দিতে হবে।
এক সাইজ বড় দাও।
হ্যাঁ,
এনো নাই এনো নাই, তোর মজা হচ্ছে এখান থেকে ড্রেস নিচ্ছিস?
বলো। আমাকে ফুচকা খাওয়া, তাহলে আমার মজা হবে।
কি খেয়েছিস দেখ, ফেলেছিস। শেষমেশ তোমাদের দাদা ভাই সেলের দোকানে ঢুকেছে, দেখো কি করবে। আর আমরা এসছি পয়সা নিতে, ফুচকা খাবো না বাবা?
হ্যাঁ
এই ননাই, এই ননাই, তুই যে বললি যে জামা কাপড় কিছু কিনবো না শুধু খাবো, তুই আবার এখানে জামা কাপড় কি দেখছিস?
বলো। খাওয়াওনি বলেই তো জামা কাপড় কিনতে এসেছি, তাছাড়া কি করবো?
আচ্ছা, ছেলের মার্কেটিং সব কমপ্লিট হয়ে গেছে, এবার
এগুলো কত করে ধরলে?
এখানেই দেখিয়ে দিচ্ছি, আর বাড়িতে গিয়ে দেখাবো না।
এটা ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ, দেড়শো, দেড়শো, আর এটা দুশো,
চারশো বারোশো।
চারশো, তিনশো, সাতশো আর তেরো।
ওই তো,
ওই তো লাইট দেখা যাচ্ছে, চিকচিক করছে।
যা খেয়ে আয়, খালি খাওয়া ছাড়া কিছু জানে না ও। চলো।
তরমুজটা কত?
হ্যাঁ, তুমি তোমারটা দেখো, গেঞ্জি দেখো আগে।
তরমুজটা কত?
চলো তোমার দাদা ভাইয়ের জন্য গেঞ্জি নিতে এসেছি এখানে। এখান থেকে তোমার দাদা ভাই এখানে ছাড়া কোথাও পছন্দই হয় না। এই ননাই, এই ননাই, এসেছিস তো জামা কাপড় কিনতে, এখানে এসেও এরকম ভাবে পাপড়ি চাট নিয়ে এসে খাওয়া শুরু করে দিয়েছিস।
বলো। হুম, কেন খেলে কি হয়েছে?
মানে যেখানেই যাবি সেখানে খালি খাই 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 খাই।
হ্যাঁ,
এই যে দেখি এখান থেকে আর আর আমি ঘরে গিয়ে দেখাতে পাচ্ছি না। এই একটা নিলাম, এটা আমি জানি না কার হবে, ছেলের হবে না ছেলের বাবার হবে।
যার হোক নিয়ে নেবো, যার হোক পরে নেবো।
হুম হুম হ্যাঁ, আর এই দুটো তোমার দাদা ভাই ওল্ড মডেল সেই কলার দেয়া। আমি চাই তোমাদের দাদা ভাইকে বলিউডের গেঞ্জি পরাতে, কিন্তু তোমার দাদা ভাই সেই ওল্ড মডেল কলার দিয়াই পছন্দ করে।
ওল্ড মডেলই তো gold.
<laughs> Old is gold.
Old.
এই যে কি সব করে বেরিয়েছে দেখো। এগুলো খাবি তুই এখন? খাও।
আমার পেটিএমে সবাই পেমেন্ট করে দেবে এক হাজার টাকা করে।
তোমার পেটিএমে পে পেটিএম না ওটা।
শোনো কথাটা, আমাদের আমাদের আরে যাই হোক, স্ক্যানে
চলো এখান থেকে ছেলের জুতো নেব। ননাই শোন, সবসময় তোর পছন্দতে হবে না, ঠিক আছে তো?
নেই। আমি কোনোদিনও কিছু পছন্দ করি না, আজকে পছন্দ আমি নেবো।
যত সব।
ছেলের কিছুতে জুতোই পছন্দ হচ্ছে না, এই মাথা থেকে ওই মাথা পুরো ঘোরা হয়ে গেল। লাস্টে এসেছে সেই প্রান্তিকাতে, জানো এই জুতো কিনতে কিনতে হয়রান হয়ে গেলাম। একটা স্লিপার জুতো কিনবে তাও কত ফষ্টি নাস্তি। তো চলো আজকের মতন এইটুকু, দেখা হবে নেক্সট ব্লগে। এবার সবাই ভাবছো মার্কেটিং করলো দিদিভাই তো দেখালো না, নেক্সট ব্লগে দেখাবো, অপেক্ষা করো ততক্ষণ।